হ্যালো বন্ধুরা, আমি জোনাকি। আজকে দেখো বাইরে কত বৃষ্টি হচ্ছে। সকালের দিকে অল্প রোদ বেরিয়েছিল, কিন্তু বেলার দিকে আকাশটা পুরো মেঘ করে এসে আর এইভাবে বৃষ্টি হচ্ছে। অল্প অল্প শিলও পড়েছে। দেখো রাস্তাঘাট কাদা কাদা হয়ে গেছে, এখনও অল্প বৃষ্টি পড়ছে। আর আমাদের বাড়ির অবস্থা দেখো, বৃষ্টি হচ্ছে বলে জামা কাপড় সব শুকনো হয়নি, চারিদিকে এইভাবে সব মেলা। শুধু এদিকে নয়, এদিকেও দেখো কত জামা কাপড়। আর ওখানে মানু বাপি দুজনে বসে টিভি দেখছে, মা ওদিকে রান্না করছে, আর মৌ আমার এখানেই আছে। তোমাদের আমাদের বাড়ির সামনেটা দেখাচ্ছি, দেখো এদিকে কত পাতা পড়েছে, ঝড়ও দিচ্ছিল। ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তোমাদের ওখানে যদি এরকম বৃষ্টি আজকে হয়ে থাকে আমাকে কমেন্টে জানিও, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। এই মেঘলা ওয়েদারে সকলে বাড়িতেই বসে থেকো। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে।